হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সেভেনের জিওগ্রাফির সাজেশানগুলি দেখে নেব ফার্স্ট সামেটিভের জন্য। তোমাদের প্রিভিয়াস ক্লাসে আমি হিস্ট্রির suggestion প্রোভাইড করেছি। হিস্ট্রির suggestion যারা দেখোনি তারা অবশ্যই সাবজেক্টিভ প্লেলিস্ট যেখানে ক্রিয়েট করা আছে সেখানেই দেখবে সাজেশানটাও দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু সাজেশানটা দেখে নেবে। আর আমি আলাদা করে কোনো suggestion লিখিনি, তোমাদের যে প্রশ্নবিচিত্রা সেটগুলি রয়েছে সেট থেকে আমি কিন্তু সাজেশানগুলো প্রোভাইড করছি। পাশেই কনস্ট্রাকশনের কাজ চলছে, একটু অ্যাডজাস্ট করে নেবে, হয়তো সাউন্ডে প্রবলেম হতে পারে। দেখো, ফার্স্ট একটা কথা বলি, তোমরা ওয়ান মার্কসের যে কোশ্চেনগুলি রয়েছে প্রত্যেকটা সেট থেকেই তোমাদের প্রশ্নবিচিত্রার সমস্ত ক্লাস শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। সেখান থেকে তোমরা শর্ট কোশ্চেনগুলো মেনলি প্রত্যেকটা শর্ট কোশ্চেনই খুব ভালোভাবে দেখবে। ক্লাস চলাকালীন যেগুলো বেশি ইম্পর্টেন্ট ছিল আমি কিন্তু বলে দিয়েছিলাম। আজকে তাহলে ফার্স্ট যে কথাটা বললাম, তোমরা প্রশ্নবিচিত্রার সমস্ত সেটের শর্ট কোশ্চেনগুলো দেখে রাখবে। আর two marks, three marks, five মার্কসের যে ইম্পর্টেন্ট question সেগুলো আমি দিচ্ছি। দেখো, ফার্স্ট সেট থেকে মুক্তিবেগ বলতে কি বোঝো দেখবে, অক্ষরেখা চারটি বৈশিষ্ট্য, দ্রাঘিমা রেখার চারটি বৈশিষ্ট্য, মধ্যরাতে সূর্যের দেশ কাকে কাকে বলা হয়, ওকে, এটা দেখবে। অপসূর অবস্থান, অনুসূর অবস্থান, বিষুব কথার অর্থ, অপসূর অবস্থান, অনুসূর অবস্থান, চিত্রসহ আলোচনা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অপসূর আর অনুসূর তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য। তার সাথে অপসূর অনুসূরের পার্থক্য দেখে রাখবে। এশিয়া মহাদেশে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য দেখবে, দক্ষিণ বাহিনী পূর্ব বাহিনী নদীর বৈশিষ্ট্যগুলো দেখবে। দেখবে তোমাদের টেক্সটে খুব সুন্দরভাবে দেওয়া আছে। এছাড়াও আমি সাবজেক্টিভ ক্লাসও কিন্তু প্রোভাইড করেছিলাম। নেক্সট চলে আসি, এই যে এই কোশ্চেনের কথাটাই বলছিলাম যে অপসূর অনুসূর অবস্থান সম্পর্কে চিত্রসহ আলোচনা, এটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য করেই রাখবে, মানে এটা করতেই হবে। বায়ুচাপ কয় প্রকার ও কী কী, বায়ুচাপের পার্থক্যের তার মানে পার্থক্য, পার্থক্যের কারণ, এটা মানে বায়ুচাপের কারণগুলি, সমচাপ রেখা কাকে বলে, সমচাপ রেখার তিনটি বৈশিষ্ট্য লেখো, মানে তিনটি বলছে, তোমরা ম্যাক্সিমাম পাঁচটা বৈশিষ্ট্য দেখে রাখবে। নেক্সট ইম্পর্টেন্ট, এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন, কোন নদীকে স্বর্ণরেণু নদী বলা হয়, সাংহাইকে চীনের ম্যানচেস্টার বলে কেন। সেকেন্ড স্কুলে চলে আসি, মকর সংক্রান্তি, কর্কট সংক্রান্তি দেখে রাখবে। বার্ষিক আপাতগতি, সমচাপ রেখা কাকে বলে, আর তার সাথে দেখবে বায়ুচাপ বলয়গুলিকে চিত্রের সাহায্যে বর্ণনা করো, উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে পার্থক্য, ঋতু পরিবর্তনের বর্ণনা। নেক্সট ওয়ান, মৌসুমি জলবায়ু, তোমার দুটো জলবায়ু করে রাখবে। মৌসুম বেশিরভাগ ক্ষেত্রে ভূমধ্যসাগরের জলবায়ুটাই কিন্তু এশিয়ার আসে, এশিয়া থেকে। তা মৌসুমি জলবায়ু দিয়েছে, মৌসুমি জলবায়ু, ভূমধ্যসাগরের জলবায়ু, মরু জলবায়ু যেগুলো আছে জলবায়ুগুলো প্রত্যেকটাই দেখবে, তার মধ্যে বেশি করে ভূমধ্যসাগরীয় জলবায়ুটা দেখে রাখবে।
নেক্সট চলে আসি নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য। জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যও দেখবে। তারপর থার্ড স্কুল থেকে অধিবর্ষ বলতে কি বোঝো, প্রমাণ দ্রাঘিমা, উত্তর বাহিনী নদী আর পূর্ব বাহিনী নদীর বৈশিষ্ট্যটা দেখবে। বৈশিষ্ট্য মাস্ট, উত্তর বাহিনী নদী আর পূর্ব বাহিনী নদী, দক্ষিণ বাহিনী নদী, এই তিনটে বাহিনী নদীর বৈশিষ্ট্য দেখবে। তারপর দেখো আবর্তন গতির জন্য বায়ুচাপের পার্থক্য ঘটে তা ব্যাখ্যা করো। দিন রাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি, বায়ুচাপের তারতম্য কী কী কারণে দেখা যায়, এক কথায় বায়ুচাপের পার্থক্যের কারণ। উত্তর বাহিনী নদীগুলির বললাম, মোহনা, বৈশিষ্ট্য, উৎস প্রত্যেকটাই দেখবে, মেনলি বৈশিষ্ট্যগুলো দেখে রাখবে। আর উৎস, এগুলো শর্ট question গুলো আসে, উৎস, মোহনা। ফোর্থ স্কুল, নিরক্ষরেখা থেকে মেরুর দিকে গেলে কি কি পরিবর্তন লক্ষ্য করা যায়। নেক্সট চলে আসি জিপিএস কি, এর ব্যবহার লেখো। বারবার বলছি, উত্তর এশিয়া থেকে উত্তর বাহিনী, দক্ষিণ বাহিনী, পূর্ব বাহিনী নদীগুলো বৈশিষ্ট্য দেখবে। এশিয়ার উত্তর বাহিনী ভীষণভাবে ইম্পর্টেন্ট এটা। এশিয়ার উত্তর বাহিনী নদীগুলিতে প্রায়ই বন্যা হয় কেন, ভীষণভাবে ইম্পর্টেন্ট। মহাবিষুব আর জলবিষুবের পার্থক্য, রবিমার কি কাকে বলেও দেখে রাখবে এটার। ইয়াংসি নদীর অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি উল্লেখ করো। এক কথায় এশিয়া থেকে তাহলে মেন দেখে রাখবে যে উত্তর বাহিনী নদীগুলিতে প্রায় বন্যা হয় কেন, এটা বেশি ইম্পর্টেন্ট। তার সাথে উত্তর বাহিনী, পূর্ব বাহিনী, দক্ষিণ বাহিনী নদীর বৈশিষ্ট্য, উৎস, মোহনা দেখবে। আর লাস্ট ওয়ান দেখবে এশিয়া থেকে ইয়াংসি নদীর অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণ। আর একটা যেটা দেখবে সেটা হচ্ছে এশিয়ার যে ভূমধ্যসাগরীয় জলবায়ু, তার মানে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলটা পুরোটাই দেখে রাখবে। উষ্ণ মরু আর মৌসুমি জলবায়ু, নিরক্ষীয় জলবায়ু, এর যে বৈশিষ্ট্যগুলো, কি কি উদ্ভিদ জন্মায়, ওকে, এইগুলো কিন্তু দেখে রাখতে হবে। সিক্স নাম্বার স্কুলে চলে আসি। অক্ষাংশ, এটা দেখতে পারো। আন্টার্কটিকা মহাদেশ অভিযানে অভিযান ডিসেম্বর মাসে করা হয় কেন? উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুচাপের হ্রাস পায় কেন? দেখবে বায়ুচাপের পার্থক্য যেখানে আমি দেখিয়েছিলাম চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে, সেখানে দেখবে বায়ুচাপের মানে উচ্চতা বৃদ্ধির সাথে সম্পর্ক রয়েছে, সেই যে পার্থক্যগুলো রয়েছে পয়েন্ট করে করে, যেটার সাথে যেমন question আসবে সেই একটা পয়েন্ট লিখে দিলেই তোমাদের কিন্তু আনসারটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট, চীনের ম্যানচেস্টার কাকে বলা হয়? তারপর বায়ুচাপ মাপার যন্ত্রের নাম, শর্ট question হিসেবে ভীষণ ইম্পর্টেন্ট।
নেক্সট চলে আসি, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের দুটি শিল্পের নাম। আর এটা তো অবশ্যই করতে হবে, আগেই বললাম ইয়াংশি নদীর অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণ। সেভেন নাম্বারে চলে আসি, এশিয়া মহাদেশকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন? এটাও আগে বলা হলো। তাহলে এই সেভেন নাম্বার স্কুলটাই তোমাদের লাস্ট স্কুল ছিল। এই ইম্পর্টেন্ট suggestion গুলো আমি দিলাম, এর থেকেই তোমরা কমন পাবে, শর্ট ব্রড প্রত্যেকটাই, শর্ট question ও এখান থেকেই পাবে। আর বলি যে তোমাদের পেড ক্লাস স্টার্ট হয়েছে, তোমরা জানো, সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়, তার সাথে প্রশ্নবিচিত্রার সমস্ত আনসারের পিডিএফগুলোও সেখানে দেওয়া হয়। আর এই যে suggestion প্রোভাইড করলাম, সেখানে হয়তো উইদাউট আনসার suggestion দিলাম, আমরা কিন্তু পেড গ্রুপে যারা আছো তাদের কিন্তু প্রত্যেকটাই উইথ আনসার, মানে আনসার উত্তর সহ পিডিএফটা সেই গ্রুপের মধ্যেই দেওয়া হবে। ফিজটা অনেকটাই কম, যারা ভাবছো যে জয়েন হবে আমাদের পেড ক্লাসে, ফিজটা পার মান্থ পেড করতে হবে। আর ওয়ান টাইম ফিজ না যে একবারই তোমাদের হয়তো পাঁচ ছ হাজার টাকা নিয়ে নিলাম, পরে দেখা গেল তোমাদের হয়তো ক্লাস করতে ভালো লাগলো না, সেক্ষেত্রে কিন্তু কিছু করার থাকে না। এই কারণেই তোমাদের কথা ভেবেই আমরা ওয়ান টাইম ফিজ না রেখে মান্থলি ফিজ রেখেছি। ফিজটা অনেকটাই কম। দেখবে আমি পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলস আর স্যারের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো, যদি কেউ ইন্টারেস্টেড হও স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর অনেকেই আছো, দেখবে জয়েন হলেই বুঝতে পারবে। আর একটা কথা বলি, যারা আজকে ক্লাসে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তো আমাদের suggestion থেকে তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট করেছো, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে আমরা বুঝতে পেরেছি সেটা। আর তাই ভিডিওটা চাইবো যে বন্ধুদের সাথেও শেয়ার করো, তাদের রেজাল্টও ভালো হোক, তাই না? তাই ভিডিওটা শেয়ার করে দিও। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.